Kalimpong যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনা। দক্ষিণেশ্বরের একই পরিবারের ৫ জন ছিলেন গাড়িতে। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছেন ৫ জন। এলাকায় শোকের ছায়া। কালিম্পং যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনা ঘটল। দক্ষিণেশ্বরের একই পরিবারের ৫ জন ছিলেন একটি গাড়িতে। দুর্ঘটনায় একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং ৫ জন আহত হয়েছেন। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ওই কালিম্পংয়ের দিকেই যাচ্ছিল। তো কালকে রাতেই ওরা রওনা দিয়েছিল, সবাই আনন্দে খুশিতে সবাই রওনা দিয়েছে। তো সকালবেলা আমরা এরম 6:45 কি 6:30 নাগাদ এরম এই খবরটা জানতে পারি, যেরকম একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আর দাদা বেঁচে নেই।
ভাসুরের আরেকটা বাড়ি আছে চুইকিমে, ওখানেই যাচ্ছিল। এই তো আজ সকালে এই ঘটনা। ছজন এখন অব্দি যা জানি বাগডোগরার কাছাকাছি।
ভাঙড় ২ নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির বৈঠকে উত্তেজনা। উন্নয়ন নিয়ে বৈঠক চলাকালীন তৃণমূল এবং আইএসএফ এর মধ্যে বচসা হয়। আরাবুল নওশাদের সামনেই তৃণমূল এবং আইএসএফ সদস্যদের মধ্যে বচসা। বিডিও অফিসের ভিতরে তুমুল হট্টগোল, ঘটনাস্থলে যায় পুলিশ।
চাই জবাব দাও। গ্রামের প্রতিনিধি হিসেবে আমরা এসেছি, আমাদেরকে বলতে দেওয়া হলো না কেন? বিডিও সাহেব জবাব দাও। বদমাইশি করে মিটিং করা যাবে না, যাচ্ছে না।
অরূপ বিশ্বাসের সামনে পুর প্রশাসককে ধাক্কা মারলেন মনোজ তিওয়ারি, ক্রীড়া প্রতিমন্ত্রী। এমনকি গোটা পরিস্থিতি সামলাতে তৃণমূলের দুই গোষ্ঠীর এই মারামারি বিবাদ সামলাতে পুলিশ পর্যন্ত এলো, র্যাব নামানো হলো। পুর প্রশাসক এবং ক্রীড়া প্রতিমন্ত্রীকে নিয়ে বৈঠক করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। বিবাদ কি মিটল? কিভাবে মিটল? কি বলেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, কি বলেছেন ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, পরপর দেখুন।
কোনো বচসা হয়নি। এটা হচ্ছে যে এত মানুষ একসঙ্গে ছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, সেটা নিয়েই হুড়মুড়ির যা ব্যাপার হয় সেটাই হয়েছে। এটা আমাদের, এটা যদি আপনারা যেভাবে ব্যাখ্যা করতে পারেন, এটা এত মানুষ একসঙ্গে, ছোট্ট গেট, আমি আসার একদিক থেকে মনোজ, একদিক থেকে ডক্টর সুজয় চক্রবর্তী, দুজনেই আসছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, যা হয় একসঙ্গে হুড়মুড়িয়ে খেয়ে পড়েছে। এটাতে কোনো বচসার কোনো কিছু নেই। আমরা সবাই এক, আমরা সবাই এক। এবং সেটা তো আপনারা দেখছেন যে আমার একদিকে ডান দিকে ডক্টর সুজয় চক্রবর্তী, বাঁদিকে মনোজ তিওয়ারি, আমরা একসঙ্গেই মেলাকে সাফল্যমণ্ডিত করব। আমরা যেটা বলেছি যে পার্কিংয়ে এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে পার্কিংটা ম্যানেজ করবে হাওড়া কমিশনের, তারাই করবে, কোনো টাকা পয়সা লাগবে না। পরিবারে কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু পরিবার অটুট থাকে, আমাদেরও পরিবার অটুট, কোনো সমস্যা নেই। একটা ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেছে। প্রথম বছর মেলা, অভিজ্ঞতা সবার সেইভাবে থাকে না, ওনারা একভাবে চিন্তা করেছিলেন, আজকে আমরা তিনজনে মিলে একসঙ্গে আরেক রকম চিন্তা করলাম, করে আমরা একটা সিদ্ধান্ত নিলাম। যেটাই নিলাম সেটা আমাদের যৌথ সিদ্ধান্ত, সবাই মিলে নিলাম।